ও মা, শুনছো কি বলছি? আজ কলেজ থেকে এসে ওটা পরে দেখবো আবার, ভুলে যেও না কিন্তু রোদে মেলে দিতে।
মার্জিয়া বেগম আমতা আমতা করে বলল।
তুই অন্য কোনো শাড়ি পরিস, ওটা পরা লাগবে না।
প্রিয়তা অবাক হয়ে বলল।
কি বলছো মা, পহেলা বৈশাখের দিন লাল সাদাই তো পরতে হয়। তোমার তো লাল সাদা আর কোনো শাড়ি নেই, ওটা পরতে কি সমস্যা?
মার্জিয়া বেগম কিছুটা ইতস্তত করে বলল।
ওটা তো বড় খালা নিয়ে গেছে গতকাল। পহেলা বৈশাখে তার কোনো প্রোগ্রাম আছে, ওখানে পরে যাবে।
প্রিয়তা হতবাক হয়ে উঠে দাঁড়ায় খাওয়া ছেড়ে। কবির শাহ দারুণ অবাক হয়।
কি বলছো মা এসব? উনি চাইলো আর তুমি দিয়ে দিলে, ওনার কি কম আছে?
এভাবে বলছিস কেন তুই? শাড়িটা আবার পছন্দ হয়েছে, নিয়ে গেছে। তাছাড়া আমি জানতাম নাকি ওটা তোর লাগবে?
প্রিয়তা কিছুটা গলা চড়িয়ে বলল।
উনি তো সারাদিন প্রচুর গল্প দেয় মা, ওনার আলমারি ভর্তি এত শাড়ি আছে যে উনি গুনেও শেষ করতে পারে না। এক শাড়ি নাকি উনি একদিনের বেশি দুই দিন পরে না। কথায় কথায় তোমাকে শোনায় তোমার ভালো কোনো শাড়ি নেই, বাবা তোমাকে কিছুই কিনে দিতে পারে না। ওনার কি এমন দরকার হলো যে এত গরিব বোনের পুরনো শাড়ি পরে প্রোগ্রামে যেতে হবে? উনি নিজে একটা লাল সাদা শাড়ি কিনে নিতে পারেনি, এত বড়লোক হয়ে।
কথা শেষ করে হাঁপাতে থাকে প্রিয়তা। মুহূর্তে সুন্দর মনটা ভেঙে যায় তার। তার বাবার সামর্থ্য এতটাও ভালো নয় যে এখন একটা নতুন শাড়ি কিনে দেবে তাকে। আর বড় খালা যখন একবার নিয়েছে, পয়লা বৈশাখের এক সপ্তাহ পর ছাড়া ওই শাড়ি পাওয়া যাবে না। মার্জিয়া বেগম দাঁতে দাঁত চেপে বলল।
এ কি অসভ্যতা প্রিয়তা! উনি তোমাদের কোনোদিনও কোনো সাহায্য করেনি? আজ একটা শাড়ি নিয়েছে বলে এভাবে বলবে তুমি? লজ্জা করছে না বলতে?
রাগে দুঃখে চোখে পানি চলে আসে প্রিয়তার। ইচ্ছে করছে হাত পা ছড়িয়ে কাঁদতে। কত আশা করেছিল এবারের অনুষ্ঠানে সুন্দর করে সেজে সবাইকে তাক লাগিয়ে দেবে। নাচের সাথে শাড়িটা কি যে সুন্দর লাগতো। কবির শাহ উঠে এসে মেয়ের মাথায় হাত রাখে।
শান্ত হও মা আমার। আমি দেখছি কী করা যায়, তুমি একদম ভেবো না।
মার্জিয়া বেগম হালকা চিৎকার করে বলল।
দেখো, আহ্লাদ দিয়ে কেমন বেয়াদব বানিয়েছ মেয়েকে। বড় খালা কত কি করে ওদের জন্য, আর আজ সে একটা শাড়ি ধার নিয়েছে বলে কিভাবে কথা বলছে। দাও দাও, আরো আহ্লাদ দাও।
কবির শাহ মেয়ের দিকে তাকিয়ে ছোট্ট করে হেসে বলল।
খাবারটা শেষ করে কলেজে বেরিয়ে যাও সোনামা, দেরি হয়ে যাবে।
প্রিয়তা কাবা গলায় বলল।
আমার খিদে নেই, আমি বেরোলাম।
কাউকে কিছু বলার সুযোগ না দিয়ে প্রিয়তা ছুটে চলে যায় সেখান থেকে। বেগমও কিছু না বলে আপার পেছনে চলে যায়। কবির শাহ কিছুক্ষণ চুপ থেকে স্ত্রীর দিকে তাকায়। মার্জিয়া বেগম এখনও রাগী চোখে তাকিয়ে আছে।
মার্জিয়া, আমি জানি বোনের জিনিস বোন নেবে, এতে কোনো অসুবিধা নেই। প্রিয়তা যে শাড়িটা পরতে পারবে না, এতেও আমার কোনো সমস্যা নেই। ওটা না পরুক, অন্যটা পরবে। আমার মেয়ে যথেষ্ট মায়াবতী, ও যা পরে নাচবে ওকে মোহনীয় লাগবে। কিন্তু কথা সেখানে নয়। তোমার বোন প্রতিনিয়ত তোমাকে খোঁটা দেয়, আমি তোমাকে কিছুই দিতে পারি না। আমার সংসারে এসে তুমি অসুখী। নতুন শাড়ি কিনেই তোমাকে দেখাতে ছুটে আসে, রসিয়া বসিয়া তোমাকে জানায় শাড়িটার কত দাম, কত সুন্দর। তোমার সারাদিন মন ভার হয়ে থাকে সেদিন। এটা যে তোমার স্বামীর জন্য কতটা কষ্টের তুমি বোঝার চেষ্টা করো না। আমি এটাও জানি উনি ইচ্ছা করে এমনটা করেন যেন তুমি সুখী থাকতে না পারো।
মার্জিয়া বেগম আস্তে আস্তে বলল।
এতে আপার লাভ?
লাভ লোকসানের কিছু নেই। কিছু মানুষ আছে যারা অন্যদের সুখী দেখতে পারে না। সে তার আপন মায়ের পেটের বোন হলেও না। সবসময় নিজে সুখী এটাই বোঝাতে চায়, এতেই তাদের শান্তি। তুমি কষ্ট পেয়ে না। তোমার বোন এই শ্রেণীর একজন মানুষ। ওনার এত থাকতে উনি তোমার জিনিসটা নিতে এসেছে, এতে দোষের কিছু না। কিন্তু ওনার প্রাচুর্যতা দেখে তোমার মন খারাপ হওয়াটা আমার কাছে খঞ্জরের আঘাতের চেয়েও যন্ত্রণাদায়ক। একটা পুরুষ হলে বুঝতে শখের নারীকে তার শখের জিনিসটা দিতে না পারার কি কষ্ট।
মার্জিয়া বেগম মাথা নিচু করে বলল।
তাহলে কি আমি আপার কাছ থেকে চেয়ে আনবো শাড়িটা?
কবির শাহ হাত ধুয়ে এগিয়ে যেতে যেতে বলল।
এতটা ছোট তোমাকে হতে দিব না আমি, এটা ভালো করেই জানো তুমি। মেয়েটা যখন আমার, আমি দেখি কি ব্যবস্থা করতে পারি।
মার্জিয়া বেগম আর কিছু বলার সুযোগ পায় না। কবির শাহ বেরিয়ে যায় ঘর থেকে। হতাশ মুখে মার্জিয়া বেগম তাকিয়ে থাকে স্বামীর দিকে। একটা পুরুষ হলে বুঝতে শখের নারীকে তার শখের জিনিসটা দিতে না পারার কি কষ্ট। এই কথাটা তার বুকে গিয়ে লেগেছে। মনটা কেমন খচখচ করতে থাকে তার। সে কি মনের অজান্তে মানুষটাকে অনেক বেশি কষ্ট দিয়ে ফেলেছে? কিন্তু তার কি দোষ? সে যখন দেখে তার আপন বোনের আলমারি ভর্তি দামি শাড়ির বাহার, কোনোটারই দামই 5-6 হাজারের কমে না, তখন সে না চাইতেও কষ্ট পায়। সে না চাইতেও মানুষটাকে কষ্ট দিয়ে ফেলে। কিন্তু তার এত থাকতেও গরিব বোনের শাড়ি কিনা শেষমেশ দরকার হলো। বোনের ওপর এই প্রথম কিছুটা রাগ ওঠে মার্জিয়া বেগমের। কলেজ প্রাঙ্গণে প্রায় 15 মিনিট ধরে দাঁড়িয়ে আছে উচ্ছ্বাস। এখনও রিহার্সাল শেষ হয়নি মহারানীর। এদিকে সিগারেটের তেষ্টায় গলা শুকিয়ে এসেছে তার। কলেজে ধূমপান নিষেধ, তাই চাইলেও সিগারেট ধরাতে পারছে না। কপালে ঘাম জমতে থাকে উচ্ছ্বাসের। রাগে বিরক্তিতে ভ্রু কুঁচকে আসে তার।
সে যেখানে দাঁড়িয়েছে তার পাশের একটা ঘর থেকেই ঘুঙুরের আওয়াজ পাওয়া যাচ্ছে। তার মানে এখানেই হচ্ছে নাচের রিহার্সাল। উচ্ছ্বাস প্রথমে ভাবে এখান থেকে দূরে গিয়ে দাঁড়াবে। হঠাৎ কি মনে করে দাঁড়িয়ে যায় সে। তার মন খুব টানছে ঘরটার দিকে। এখন কি ওই মেয়েটা নাচছে? সে কি জানালা দিয়ে উঁকি দেবে? খুব বেশি অন্যায় হবে যাবে? কোনোভাবে নিজের অবাধ্য মনটাকে আটকাতে পারে না সে। ঠোঁট কামড়ে কিছুক্ষণ ভেবে জানলায় চোখ রাখতেই চোখ দুটো শীতল হয়ে ওঠে তার। সাদা কামিজ, সাদা চুড়িদার আর লাল ওড়না সুন্দর করে পেঁচানো শরীরে। লম্বা কোকড়ানো চুলগুলো বেনি হয়ে ছড়িয়ে আছে পিঠে। অবাধ্য কিছু চুল ঘামে লেপ্টে কপালে ঘাড়ে মিশে আছে। কাজলটা মুছে গেছে অনেকটা চোখ থেকে। সামান্য এটুকুই কি যথেষ্ট একটা বাঙালি শ্যামবর্ণা তরুণীকে বহুগুণে মোহনীয় করে তোলার জন্য? এতটা রূপবতী কেন লাগছে তাকে? কেন কেন কেন? নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায় সমবৃত অম্বর হে গম্ভীর, বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর, ঝঙ্কৃত তার ঝিল্লির মঞ্জির হে গম্ভীর। বর্ষণ গীত হলো মুখরিত মেঘমন্ত্রিত ছন্দে, কদম্ব বন গভীর মগন আনন্দ ঘন গন্ধে, নন্দিত তব উৎসব মন্দির হে গম্ভীর। দহন শয়নে তপ্ত ধরণী পড়েছিল পিপাসার্ত, পাঠালে তাহারে ইন্দ্রলোকের অমৃত বাড়ির বার্তা। মাটির কঠিন বাধা হলো ক্ষীণ, দিকে দিকে হলো দীর্ণ, নব অঙ্কুর জয় পতাকায় ধরাতল সমাকীর্ণ, ছিন্ন হয়েছে বন্ধন বন্দির হে গম্ভীর। প্রিয়তা নাচছে গানের তালে তালে। মুগ্ধ হয়ে সেদিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে উচ্ছ্বাস। এই গানে একক নৃত্য হবে প্রিয়তার। উপস্থিত সবাই মুগ্ধ প্রিয়তার নাচে। গানটা বোধহয় ওকেই শুধু মানায় নাচের জন্য। উচ্ছ্বাসে ভ্রম হতে থাকে প্রিয়তার মুদ্রা তাল দেখে। ঘরে ফিরতেই প্রিয়তা ব্যাগটা ছুঁড়ে বিছানায় ফেলে। পেখম চুপ করে বসে আছে পড়ার টেবিলে।
ইস কি ঢং, আমাকে এগিয়ে আনতে গেছে আবার। আমি কি ছোট মানুষ, একা আসতে পারি না আমি? উনি আগে আগে হাঁটছেন, আমি দৌড়তে পারি ওনার সাথে?
পেখম হাসি চেপে বলল,
খুব বড় হয়েছিস তাই না? গত রাতে তো দেখলাম কেমন বড় হয়েছিস। কুকুরের দাবরানি খেয়ে অবস্থা কাহিল। উচ্ছ্বাস ভাই না থাকলে তো 12টা বেজে যেত। মানুষটাকে একটা ধন্যবাদ দিবি তা না, বদনাম করে যাচ্ছিস তার।
প্রিয়তা কপট রাগ করে পেখমকে কিছু বলতে যাবে তার আগে খাটের ওপর একটা ব্যাগ দেখে কিছুটা অবাক হয়ে যায়।
এতে কি আছে রে পেখম?
নিজের দেখ কি আছে, ওটা তোর।
পেখম ইতি ইতি তাকিয়ে গলা নামিয়ে বলল। প্রিয়তা চোখ মুখ কুঁচকে পেখমের দিকে একবার তাকিয়ে ব্যাগটা হাতে নেয়। খুলতেই চোখ কপালে ওঠে প্রিয়তার। এটা কোথা থেকে এলো এত সুন্দর শাড়ি তার ঘরে? সাদা জমিনের ওপর লাল কলকা আঁকা একটা তাঁতের শাড়ি, পাড়টাতেও কি সুন্দর লাল নকশা করা। এত সুন্দর একটা শাড়ি পরলে যে কাউকে তো একদম প্রজাপতির মতো লাগবে। প্রিয়তার শাড়িটা গায়ের ওপর ফেলে আয়নার সামনে দাঁড়াতেই মনটা শতগুণে ভালো হয়ে যায়। একদম একটা জলপরীর মতো লাগছে তাকে। যদি সত্যি শাড়িটা তার হয়ে থাকে, পয়লা বৈশাখের অনুষ্ঠানে তো এটাই পরে যাবে, তাকে দেখবে সবাই নিশ্চিত। প্রিয়তার মুখটা হাসি হাসি হয়ে ওঠে।
বাবা কিনেছে তাই না রে পেখম? বাবার পছন্দ তো এত ভালো ছিল না। মায়ের কাছে সবসময় বাবা বকা খেত নিজে নিজে পছন্দ করে হাবিজাবি শাড়ি আনার জন্য। মা দেখলে তো অবাক হয়ে যাবে এই শাড়িটা।
পেখম ঠোঁটের কোণে বাঁকা হাসি ঝুলিয়ে বলল।
বাবা কিনেনি এটা,
প্রিয়তা মুখ বাঁকিয়ে বলল।
তাহলে কে কিনেছে? মা।
পেখম উঠে এসে আপার পেছনে দাঁড়ায়। পেছন থেকে প্রিয়তাকে হালকা চেপে ধরে ওর কাঁধে থুতনি দিয়ে বলল।
সেই মানুষটা কিনেছে যে তোর পছন্দ খুব ভালো করেই বুঝে গেছে।
প্রিয়তা হতবাক হয়ে বলল।
কার কথা বলছিস?
পেখম আপাকে আরো জোরে জড়িয়ে ধরে নিজের মুখটা আপার কানের কাছে নিয়ে ফিসফিস করে বলল।
উচ্ছ্বাস ভাই তোর জন্য কিনে এনেছে এটা বিকেলে।
দূর থেকে উচ্ছ্বাসকে এক দৃষ্টিতে দেখতে থাকে প্রিয়তা। সে ভালো করে জানে এখন ওনাকে কোথায় পাওয়া যাবে। সে এটাও জানে এখানে আসায় তাকে কতগুলো কথা শুনতে হবে উচ্ছ্বাসের কাছ থেকে। মা জানতে পারলে তো কথাই নেই, কিন্তু এতটা সাহসকে আজ কিভাবে সঞ্চয় করেছে সে নিজেও জানে না। সেই তাকে বিরক্ত করার জন্য খারাপ ছেলেগুলোকে মারার পর থেকে উচ্ছ্বাসের ওপর তার মায়া বহুগুণে বেড়ে গেছে। যদিও অভিমান হয়েছে, বারবার সরে এসেছে সে নিজের মনের সাথে যুদ্ধ করে, কিন্তু আজ তার মনে হয়েছে এই এলোমেলো উড়নচণ্ডী মানুষটার ভেতরটা একদম অন্যরকম। আজ সকালে শাড়ি নিয়ে মন খারাপ করায় ঠিক সে শাড়ি এনে রেখেছে তার জন্য। সে কিভাবে বুঝলো এই শাড়িটা তার এত পছন্দ হবে? প্রিয়তা পা টিপে টিপে উচ্ছ্বাসের পেছনে গিয়ে দাঁড়াতেই উচ্ছ্বাস পেছনে না ঘুরে বলল।
আমি জানি তুমি এখানে কেন এসছো।
প্রিয়তা কাঠের মতো দাঁড়িয়ে থাকে। এই মানুষটার অদ্ভুত একটা স্বভাব আছে, পেছন না ঘুরেই বুঝতে পারে কে দাঁড়িয়েছে তার পিছে। প্রিয়তা ধীর গলায় বলল।
কি জানেন আপনি?
উচ্ছ্বাস মুচকি এসে উঠে দাঁড়ায়। সে আর ইচ্ছে করে সিগারেট ধরায়নি। তবে কি তার মন বলছিল প্রিয়তা আসবে? মেয়েটা সিগারেটের গন্ধ সহ্য করতে পারে না, সে বুঝতে পেরেছে। মনের অজান্তে কি সে মেয়েটার অসুবিধার কথা ভেবে নিজের কষ্ট হওয়া সত্ত্বেও সিগারেট না ধরিয়ে বসে আছে?
নিজের এমন আচরণে উচ্ছ্বাস কিছুটা বিরক্ত হয়।
তুমি আমাকে ধন্যবাদ দিতে এসেছো শাড়িটার জন্য, আর এটাও বলতে এসেছো যে শাড়িটা তোমার খুব পছন্দ হয়েছে।
প্রিয়তা কি মনে করে ফিক করে হেসে দেয়। উচ্ছ্বাসের বুকে একটা ছোট্ট ধাক্কা লাগে। নিজেকে সামলাতে সে অন্যদিকে তাকায়।
আপনি জ্যোতিষী হলে খুব ভালো হতো। আচ্ছা, আমাকে দেখে আর কি কি বুঝতে পারেন আপনি? আমার চোখ দেখে কিছু বুঝতে পারেন না?
উচ্ছ্বাস স্মিত হেসে বলল,
আমি জ্যোতিষীও নই, চোখের ডাক্তারও নই। তোমার চোখে সমস্যা হলে ডাক্তারের কাছে যাও। ভারী ফ্রেমের চশমায় একদম হাই স্কুলের বয়স্ক ম্যাডামগুলোর মতো লাগবে তোমাকে।
প্রিয়তা ভ্রুকুচকে তাকায়। না, এই লোক শোধরাবার নয়। সে নিজেকে কিছুটা সংযত করে এসেছে ভালো মন নিয়ে। কোনোভাবেই একটা ভাঙা মন নিয়ে ঘরে যেতে চায় না সে।
শোনো মেয়ে, আমাকে ধন্যবাদ দেওয়ার কোনো প্রয়োজন নেই। ধন্যবাদ যদি দিতেই হতো তবে একজনকে দিতে পারতে, তবে আফসোস সে আর নেই।
প্রিয়তা উচ্ছ্বাসের কথা কিছু বুঝতে পারে না। শাড়ি এনে দিয়েছে উচ্ছ্বাস, আরেকজনকে কেন ধন্যবাদ দেবে সে?
কার কথা বলছেন?
এই শাড়িটা যার।
প্রিয়তা অবাক হয়ে বলল,
এই শাড়িটা নতুন নয়।
উচ্ছ্বাস গম্ভীর গলায় বলল,
কেন, নতুন না হলে পরবে না বুঝি? সেটা তোমার ব্যাপার অবশ্য।
আমি তা বলিনি, কিন্তু শাড়িটা আসলে কার? আর সে নেই মানে কোথায় গেছে সে?
উচ্ছ্বাস কিছুক্ষণ চুপ করে থাকে। তার নীরবতায় অস্বস্তি লাগে প্রিয়তা।
কি হলো, চুপ করে আছেন যে, উত্তরটা দিলেন না আমার?
উচ্ছ্বাস একটা দীর্ঘশ্বাস ফেলে বলল,
শাড়িটা আমার মায়ের।
প্রিয়তা চমকে ওঠে হঠাৎ। উচ্ছ্বাসের মাকে সে দেখেছে অনেক ছোট থাকতে, ভালো করে মনেও নেই মুখের আদলটা। শুধু মনে আছে ভীষণ মিষ্টি একজন মানুষ ছিলেন, ছোটখাটো গোলগাল আর খুব ফর্সা একজন ভদ্রমহিলা। ভিন্ন শহরে থাকায় সেভাবে আর দেখা হয়নি ওনার সাথে। সে শুনেছে একটা সড়ক দুর্ঘটনায় মারা গেছে উনি আর ওনার স্বামী। খুব কষ্ট পেয়েছিল প্রিয়তা খবরটা শুনে।
আপনার মায়ের শাড়ি?
উচ্ছ্বাস আস্তে আস্তে মাথা নাড়ে। প্রিয়তা বুঝতে পারে উচ্ছ্বাসের মন ভার হয়ে আসছে। সে পরিস্থিতি সামলাতে বলে ওঠে,
এত সুন্দর শাড়ি, বেশ রুচি ছিল তো ওনার। আমি একদমই বুঝতে পারিনি এটা পুরনো, আমি ভেবেছি নতুন।
উচ্ছ্বাস থমথমে মুখে প্রিয়তার দিকে তাকাতেই ও থেমে যায়।
এই শাড়িটা প্রায় 7 বছর আগের। আমার মায়ের খুব প্রিয় ছিল এটা। মা সবসময় এটা পরতো না, শুধুমাত্র বছরে একদিন পরতো, পহেলা বৈশাখে।
প্রিয়তা স্মিত হয়ে বলল,
বাহ, উনি খুব রুচিশীল ছিলেন বোঝাই যাচ্ছে।
উচ্ছ্বাস ছাদের একদম কিনারায় গিয়ে দাঁড়ায়। সেখান থেকে খোলা গলায় বলল,
আমার মা বিয়ের আগে নাচতে ভালোবাসতো, ঠিক তোমার মতো। রবীন্দ্রসঙ্গীতেই বেশি নাচতো মা। অনেক পুরস্কারও ছিল মায়ের, আমি বড় হয়ে দেখেছি।
বিয়ের আগে বলছেন কেন? বিয়ের পর কি নাচ ছেড়ে দিয়েছিলেন নাকি?
নিজে থেকে ছাড়েনি, ছাড়িয়ে দেওয়া হয়েছিল। আমার বাবা সৎ মায়ের ঘরে বড় হয়েছে। তার আপন মা বাবা ছোট থাকতেই মারা যায়। যদিও আমার বাবা তার ওই মাকেই অনেক ভালোবাসত। মায়ের বিয়ের পর বাবার ওই সৎ মা মাকে নাচ ছাড়তে বাধ্য করে।
বাবা সামান্য প্রতিবাদ করেছিল, কিন্তু মায়ের উপর কথা বলতে কোনো দিনই সে পারত না। তার কয়েক বছর পরই আমার দাদি মারা যান। বাবা তখন মাকে আবারও নাচ চালিয়ে যেতে বলে, কিন্তু ততদিনে মা পুরোদস্তর গৃহিণী। আমিও এসেছি মায়ের কোলে তখন। মা আর নাচতে চাননি, তবে আমি জানি মায়ের মনে তখন অভিমানের স্তূপ জমা হয়েছে। সেই অভিমান থেকেই মা তার প্রিয় শখকে জলাঞ্জলি দিয়েছে। তবে শুধুমাত্র পহেলা বৈশাখের দিনটায় মা হারিয়ে যেত তার ফেলে আসা দিনগুলোয়। লাল পেরে সাদা শাড়ি পরে ঘরের মধ্যেই সেদিন নাচত মা। আমি মুগ্ধ হয়ে দেখতাম মায়ের নাচ। 7 বছর আগে বাবা মায়ের জন্য এই শাড়িটা কিনে এনেছিল। বয়স হয়ে যাওয়ায় আগের মতো আর নাচত না মা। তবুও শাড়িটা এতটাই পছন্দ হয়েছিল যে প্রতি পহেলা বৈশাখে সে শাড়িটা পরতো, আবার সুন্দর করে ভাঁজ করে রেখে দিত নতুনের মতো। বাড়ি ছাড়ার আগে স্মৃতি বলতে এই শাড়িটাই আমি এনেছিলাম সাথে। এখনও যে শাড়িটায় আমার মায়ের গায়ের গন্ধ লেগে আছে।
উচ্ছ্বাস থামে, তার গলায় স্পষ্ট কান্না। প্রিয়তা হতবাক হয়ে দেখে এই কঠিন মানুষটার চোখ দিয়ে এভাবে দরদর করে পানি পড়ছে। প্রিয়তার নিজের চোখও ভিজে ওঠে। মানুষটার জন্য অদ্ভুত একটা মায়া টের পাচ্ছে সে ভেতরে। কি নাম এই মায়ার? কি অর্থ এই অনুভূতির?
অনুমতি না নিয়েই আজ আমি রিহার্সেল রুমে লুকিয়ে তোমার নাচ দেখেছি। আমি হতবাক হয়ে গিয়েছি তোমার নাচ দেখে, সেই তাল, সেই মুদ্রা।
প্রিয়তা মাথা নিচু করে দাঁড়ায়। উচ্ছ্বাস চোখ মুছে প্রিয়তার দিকে তাকায়, হালকা হেসে বলল,
তোমার কি খুব অসুবিধা হবে পুরনো শাড়ি পরে অনুষ্ঠানে নাচতে?
প্রিয়তা পূর্ণ দৃষ্টি মেলে তাকায় উচ্ছ্বাসের দিকে। সেই পরিচিত বাউন্ডলে ছেলেটা কোথায় আজ? কে বলবে এই মায়াভরা মুখটা ওই ছন্নছাড়া যুবকটার, যে কথায় কথায় তাকে কষ্ট দিয়ে কথা বলে? আচ্ছা, মায়াবতীর কোনো পুরুষবাচক শব্দ হয় না কেন? যদি হতো তবে সে নিশ্চিত সেই শব্দটা শুধু এই মানুষটার জন্যই হতো। প্রিয়তায় ফিসফিস করে বলল,
আমি এই শাড়িটাই পরবো, তবে আমার একটা শর্ত আছে।
উচ্ছ্বাস ভ্রুকুচকে বলল।
এখানে আবার শর্তের কি আছে?
আছে, আগে বলুন রাখবেন?
উচ্ছ্বাস চোখ মুখ উচকে দাঁড়ায়। এই অষ্টাদশী কিশোরীগুলো ভীষণ ভয়ঙ্কর হয়। এরা ঢং ঢাং করে ঢেকি গেলানোর মতো কাজ করিয়ে নিতে চেষ্টা করে।
কি শর্ত?
প্রিয়তা লাজুক মুখে হেসে বলল।
অনুষ্ঠানে আপনাকে যেতে হবে, একদম প্রথম সারিতে বসে আমার নাচ দেখতে হবে, তবেই শাড়িটা পরবো আমি।
উচ্ছ্বাস শব্দ করে হেসে দেয়। প্রিয়তা মুগ্ধ হয়ে দেখে একজন পুরুষের হাসি এত সুন্দর হবে কেন? তার হিংসা হচ্ছে খুব।
হাসছেন যে?
না, ভাবছি না। যদি দেখো আমি অনুষ্ঠানে যাইনি, তবে কি শাড়িটা ওখানেই খুলে ফেলবে?
প্রিয়তার কান লাল হয়ে যায় লজ্জায়। কি অসভ্য লোকটা, কথা বলায় ভুল হয়েছে এই বাজে লোকটার সাথে।
আমি আসছি।
উচ্ছ্বাস উত্তর দেয় না। তার সিগারেটের তৃষ্ণা পেয়েছে। না না, ঠিক সিগারেট না, তার অদ্ভুত একটা তৃষ্ণা লাগছে। কি হতে পারে সেটা? তবে কি তার অবচেতন মন চাচ্ছে এই মায়াবতীটা তার আর কিছুক্ষণ, না না, আরও অনেকক্ষণ তার সামনে থাকুক?
সে কেন চাচ্ছে এমনটা? তার জীবন তো অনিশ্চিত এখন। সে দৃঢ় প্রতিজ্ঞ এই ভবঘুরে অনিশ্চিত জীবনের সঙ্গে সে কাউকে বানাবে না। আচ্ছা, মনের ওপর কি এত জুলুম চলে? মন সে তো এক আজব কারখানা। সে না মানবে কারো বারণ, না কোনো বাধা, শুধু অঝোর অনুভূতিতে প্লাবিত করবে। উচ্ছ্বাস যন্ত্রের মতো মাথা নাড়ে। বোকা মেয়েটা ভেবেছে অসামান্য মানবীর চোখের ভাষা সে বুঝতে পারেনি। ভুল, সে ভুল। প্রিয়তা যেতে যেতে আবার পেছন ঘুরে তাকাই। উচ্ছ্বাস এখনও ভাবলেশহীন চোখে তাকিয়ে আছে তার দিকে। কি অদ্ভুত, উনি এমন করছেন কেন আজ? প্রিয়তার বুকটা কষ্টে পরিপূর্ণ হয়ে যাচ্ছে কেন মুখটা দেখে। গুমোট গরম ছিল আজ দুপুরের পর থেকে। সন্ধ্যার পর পশ্চিম আকাশে সাদা মেঘ জমেছে। উচ্ছ্বাসের মা সবসময় বলতো,
সাদা মেঘে বেশ বৃষ্টি হবে, খিচুড়ি খাবি নাকি বাবা?
উচ্ছ্বাস ঠিক করে আজ সে বৃষ্টিতে ভিজবে। যত রাতে বৃষ্টি শুরু হোক না কেন সে ছাদে বসে অপেক্ষা করবে। মাত্র তো কিছুদিন, এরপরে হয়তো তাকে জেলখানার চার দেওয়ালে বন্দী হতে হবে, হয়তো ফাঁসির হয়ে জীবনের শেষ করা দিন সে ইচ্ছে মতো জীবনটাকে উপভোগ করবে, নিজের মতো করে যা ইচ্ছে করবে। মুখটা বেশি ওঠে তার। পকেট থেকে একটা সিগারেট বের করে ধরায় সে। আজ পুরো প্যাকেট একসাথে শেষ করবে সে। সারা রাত বৃষ্টিতে ভিজে ছাদে শুয়ে পড়বে। ইচ্ছে হলে চিৎকার করে কাঁদবে কিংবা হাসবে। মন আজ যা চায় সে করবে। সময় তো নেই তার বেশি।
ঘুমিয়ে পড়েছিস মা?
বাবার ডাক শুনে প্রিয়তা উঠে বসে। মাত্রই বঙ্কিমচন্দ্রের মৃণালিনী উপন্যাসটা নিয়ে বসেছে। বইটা আজ রোনার কাছ থেকে ধার নিয়ে এসেছে। উপন্যাস পড়ার সময় ধ্যান জ্ঞান সব দিকে থাকে প্রিয়তা। বইটা বালিশের নিচে ঠেলে দিয়ে প্রিয়তা শব্দ করে বলল,